হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? বন্ধুরা, ঊনবিংশ শতাব্দীতে গাড়ির পরিবর্তে স্লেজ গাড়ি ব্যবহার করা হতো, আর এই স্লেজ গাড়িগুলো টানতে 10 থেকে 12টি কুকুর প্রয়োজন হতো। কুকুরগুলো হতো তার মনিবের একেবারে বিশ্বস্ত এবং বন্ধুর মতো। আজকের গল্প এমনই একটি ডগস টোগো এবং তার মনিব সিফালাকে নিয়ে। এই সিনেমার গল্পের কাহিনী আপনার মনের অজান্তেই চোখের কোণে পানি নিয়ে চলে আসবে। তো চলুন শুরু করা যাক আজকের মুভি টোগো। এই মুভির গল্প শুরু হয় অভিজ্ঞ একজন স্লেজার রাইটার সিফালাকে দিয়ে। সিফালার কাছে অভিজ্ঞ এবং ভালো জাতের কিছু কুকুর ছিল স্লেজ রাইটিংয়ের জন্য। একদিন রাতে সিফালার ঘরে ছোট্ট একটি সাইবেরিয়ান জাতের কুকুর জন্ম নেয়। সিফালার এতে ভীষণ মন খারাপ হয়ে যায়, কারণ এই সাইবেরিয়ান জাতের কুকুরগুলো অনেক দুর্বল হতো, যাদেরকে দিয়ে সিফালা স্লেজ রাইডিং করাতে পারবে না। তাই সিফালা ঠিক করে যে এই কুকুরের বাচ্চাটিকে সে অন্য কাউকে দিয়ে দেবে। কিন্তু সিফালার ওয়াইফ এটা কিছুতেই মেনে নিতে পারে না, কারণ সব ডগগুলোকে তার স্ত্রীর সন্তানের মতো মনে করত, কারণ তার স্ত্রীর কোনো সন্তান ছিল না। তার স্ত্রী সে ছোট্ট কুকুরটির নাম রাখে টোগো। তার স্ত্রী এও বলে যে টোগোর ব্যাপারে আমার এত খারাপ ধারণা করতে পারি না, কারণ সে অনেক ছোট, বড় হয়ে গেলে তোমার ধারণা পাল্টেও যেতে পারে। সিফালা কুকুরটিকে চাইছিল না, তবুও তার ওয়াইফের কথাই সে রাজি হয়ে যায়। এরপর দিন চলে যায়, টোগো আস্তে আস্তে বড় হতে থাকে। টোগো সবসময় সিফালার সাথে দুষ্টুমি করত। সিফালার স্ত্রী সিফালাকে বলে টোগোকে স্লেজ ড্রাইভিংয়ে নিয়ে যেতে। সিফালা তার স্ত্রীকে বলে টোগো একটা দুর্বল জাতের কুকুর, আরও কখনো স্লেজ ড্রাইভিং করতে পারবে না। একদিন সিফালা টোগোকে তার একটি বন্ধুর কাছে দিয়ে দেয়। এটা দেখে সিফালার ওয়াইফের অনেক মন খারাপ হয়ে যায়। তবে সে মনে মনে এটাও ভাবে যে টোগোকে সে কখনোই রাখতে পারবে না, কারণ টোগো অনেক দুষ্ট প্রকৃতির কুকুর। ঠিক তাই হয়। পরের দিন সকালে তার বন্ধু কুকুরটিকে নিয়ে সিফালাকে বলে, তোমার কুকুরটি খুবই দুষ্টু প্রকৃতির, একে আমি রাখতে পারলাম না। সত্যিই টোগো খুব দুষ্টু প্রকৃতির কুকুর ছিল। সিফালা তখন স্লেজ ড্রাইভিং এর ব্যাপারে প্র্যাকটিস করত। তার কুকুরদের সেই প্র্যাকটিস থানায় টোগো দৌড়ে চলে যেত। সিফালা তাকে খাঁচায় বন্দি করত, কিন্তু টোগো খাঁচার ভেতরে পা দিয়ে খুঁড়ে বাহিরে চলে আসতো। তারপর টোগো ওখান থেকে দৌড়ে সে সিফালার সেই প্র্যাকটিস করা কুকুরদের সাথে দৌড়াতে থাকে, সেই কুকুরদের সাথে ঝামেলা করতে থাকে। এতে তাদের প্র্যাকটিস অনেক ব্যাঘাত ঘটে। একদিন কি হয়েছিল, একদিন টোগোর কারণে সিফালা পানিতে পড়ে গিয়েছিল। সিফালা এই কুকুরটির জন্য একেবারে অতিষ্ঠ হয়ে যাচ্ছিল। এর কারণে সিফালা একদিন তার ঘরের মধ্যে টোগোকে আটকে রাখে, কিন্তু টোগো একেবারে দুষ্টু প্রকৃতির, কিভাবে যেন ঘরের বাইরে চলে আসে। এটা দেখে সিফালা টোগোকে তার একটা মেয়ে বন্ধুর কাছে রেখে আসে এবং তার দেখাশোনা করতে বলে। এরপর সিফালা সেখান থেকে চলে আসে। সিফালার মেয়ে বন্ধুটি টোগোকে একটা ঘরের মধ্যে বন্দি করে রাখে, কিন্তু টোগো খুবই দুষ্টু, সে সেই ঘরে জানালার কাচ ভেঙে আবারও সিফালার কাছে চলে আসে। তবে এবার সিফালা খেয়াল করে দেখে যে টোগোর অনেক আঘাত লেগেছে, তার পা থেকে রক্ত ঝরছে। এসব দেখে সিফালা টোগোকে বাড়িতে নেওয়ার জন্য তার গাড়ির উপর রাখে, কিন্তু টোগো কিছুতেই সিফালার গাড়ির উপরে থাকে না। সে বারবার নিচের কুকুরদের সাথে স্লেজিং এর জন্য নেমে যাচ্ছিল।
এটা দেখে শিফালা তাকে সেই কুকুরদের সাথে টোগোকেও স্লেজিং এর জন্য গাড়ির সাথে বেঁধে দেয়। এরপর গাড়ি যখন টানতে শুরু করে, যাওয়ার সময় শিফালা খেয়াল করে দেখে যে টোগো অন্য কুকুরদের চেয়ে অনেক জোরে দৌড়াচ্ছে এবং তার অনেক শক্তি ও এনার্জি রয়েছে। এটা দেখে সে অবাক হয়ে যায়। শিফালা টোগোকে সবার সামনে বেঁধে দেয়। টোগো সবার সামনে দৌড়িয়ে সবাইকে নিয়ে বাড়িতে পৌঁছে যায় খুব দ্রুত। শিফালা বাড়িতে গিয়ে তার স্ত্রীকে বলে যে টোগো আজকে কত দ্রুত দৌড়িয়েছে, টোগো আসলেই একটা ভালো কুকুর এবং শক্তিশালী কুকুর, আমি তো আশ্চর্য হয়ে গিয়েছি। এসব কথা শুনে শিফালার স্ত্রী অনেক খুশি হয়ে যায়। এরপর শিফালা টোগোর সাহায্যে কয়েকটি স্লেজিং জিতে যায়।
এবং
দ্রুত টোগো এবং শিফালার নাম চারদিকে ছড়িয়ে পড়ে। সময় এভাবে পার হচ্ছিল। 12 বছর পর আমাদেরকে দেখানো হয় শিফালা অনেক বুড়ো হয়ে গিয়েছে, টোগো অনেক বুড়ো হয়ে গিয়েছে। একদিন শিফালা সফর শেষ করে শহরের দিকে আসছিল। শহরে এসে জানতে পারে শহরের ভেতরে একটা ভয়ানক রোগ ছড়িয়েছে। এই রোগটার নাম ছিল ডিপথেরিয়া। এই রোগটা ছোট বাচ্চাদের জন্য অনেক ভয়ানক ছিল, এমনকি এই রোগটি অনেক শিশুদেরকে মেরেও ফেলছিল। একদিন সেই শহরের মেয়র একটা বৈঠকের আয়োজন করে। সেই অনুষ্ঠানে শিফালা উপস্থিত ছিল। এখানে মেয়র বলে যে এই রোগটির একটি অ্যান্টিডিউট আছে, যেটা কিনা এখান থেকে ঠিক 600 মাইল দূরে রয়েছে, কিন্তু সেখানে যাওয়া খুব মুশকিল। আর সেখানে যেতে হলে একটা ভয়ানক ঝড়কে অতিক্রম করতে হয়, আর সেটা প্রায় অনিশ্চিত এবং অতি ভয়ঙ্কর। মেয়র শিফালাকে আবহাওয়ার ব্যাপারে জিজ্ঞেস করলে শিফালা বলে, আমি যখন ফিরে আসছিলাম তখন আবহাওয়ার কারণে ডগসগুলো অনেক ভয়ে ভয়ে দৌড়াচ্ছিল, এমনকি টোগো এই আবহাওয়া দেখে ভয় পাচ্ছিল। টোগো যেহেতু এই আবহাওয়া দেখে ভয় পাচ্ছিল, তাই আমাদেরও এই আবহাওয়াকে ভয় পাওয়া উচিত। এরপর শিফালা সেখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। যাবার সময় একজন ডাক্তার শিফালার কাছে লিফট চায়। শিফালা সেই ডাক্তারকে তার বাড়িতে আনে এবং জানালা দিয়ে শিফালা সেই রোগে আক্রান্ত শিশুদের দেখে, আর বাচ্চাগুলো এই রোগে আক্রান্ত হয়ে ছটফট করছিল। এটা দেখে শিফালার ভীষণ মায়া হয়। তখন সে বাড়িতে আসে এবং তার ওয়াইফকে বলে, আমি ওই অ্যান্টিডট নিতে ঠিকই যাব, আর টোগোকেও আমার সাথে নিয়ে যাব। তখন তার স্ত্রী বলে, তুমি তো বলেছিলে যে টোগো এখন বুড়ো হয়ে গেছে, তার গায়ে আগের মতো শক্তি নেই, আর টোগোকে নিয়ে যাওয়া তো তোমার ঠিক হবে না, যদি টোগোর কিছু হয়ে যায়। তখন শিফালা তার ওয়াইফকে বলে, টোগোর কিচ্ছু হবে না, আমি জানি ও সবকিছু পারবে, ওর ভেতরে সেই ক্ষমতাটা আছে, ও আমার সাথেই যাবে। পরদিন সকালে শিফালা তার স্ত্রীর কাছে বিদায় নিয়ে নেয় এবং তারা রওনা দেয় সেই অ্যান্টিডট আনার জন্য। তারা যত সামনের দিকে এগোচ্ছিল ঠিক ততই যেন রাস্তা আস্তে আস্তে ভয়ঙ্কর রূপ ধারণ করছিল, আবহাওয়া ভয়ঙ্কর হচ্ছিল। রাস্তার মধ্যে এত পরিমাণ ধুলাবালি ছিল যে শিফালা চোখে কিছুই দেখতে পাচ্ছিল না যে সামনে কি আছে। সে তার কুকুরদের বলে যে আরো দ্রুত যেতে, কেননা আমাদের যে করেই হোক ল অ্যান্ড অ্যান্টিডিউট নিয়ে ফিরতে হবে, না হলে অনেক শিশু মারা যাবে। তারপর শিফালা একটা উঁচু পাহাড় থেকে নিচের দিকে নামছিল। নামার সময় কেউ না দেখলেও টোগো সামনে একটি খাদ দেখতে পায়। সেখানে টোগো থেমে যায় আর থামার কারণে তারা সবাই বেঁচে যায়। এটা দেখে শিফালা অনেক খুশি হয়ে যায় টোগোর উপরে। আর যদি টোগো না থাকতো তাহলে সবাই মারা যেত এই খাদে পড়ে।
তারপরে শিফালা খেয়াল করে দেখে টোগোর পায়ে চোট লেগেছে, রক্ত বের হচ্ছে, আর শিফালা চাইলেও থামতে পারবে না, কেননা একটু থামলে তাদের অনেক সময় নষ্ট হবে। তাই তারা আবারও রওনা দেয়। তারপর তারা অনেক দূর যাবার পরে তারা একটি চেকপোস্ট পায়। সেখানে একটি লেডি ডক্টরকে টোগোর পাটি দেখায়। লেডি ডক্টর তার পা দেখে বলে, টোগোর এখন বয়স হয়ে গেছে, তার অনেক চোট লেগেছে, এই অবস্থায় তাকে কোনোভাবে স্লেজিং করানো ঠিক নয়। কিন্তু শিফালা এটা শুনতে নারাজ, কেননা সে কখনোই চাইবে না যে সব বাচ্চাগুলো মারা যাক। তাই তখন তারা সেখান থেকে আবারও রওনা দেয়। অন্যদিকে আমরা দেখতে পাই হসপিটালে অসুস্থ বাচ্চাগুলোর অবস্থা আরও খারাপ হচ্ছিল। এদিকে শিফালাও দ্রুত চলছিল। এক পর্যায়ে সে একটা শর্টকাট রাস্তা নেয়, কিন্তু একটু সামনে যেতে একটা বরফের স্তর দেখতে পায়। এটা পার হওয়া বিপজ্জনক, কিন্তু শিফালা তার কুকুরদেরকে দ্রুত পার হবার কথা বলে। কুকুররা দ্রুত সে বরফের স্তরটি পার হয়ে যায়। চলতে আরও একটি দিন পার হয়ে যায় এবং তারা আরও একটি চেকপোস্ট পায়। সেখানে তারা রেস্ট নিতে থাকে। অন্যদিকে আমরা দেখতে পাই শিফালার স্ত্রী সেই মেয়রের কাছে যায় এবং মেয়রকে বলে যে শিফালা দ্রুত পৌঁছানোর জন্য যে শর্টকাট রাস্তা নিচ্ছে, আর এটা শুনে মেয়র বলে, আরে অ্যান্টিডট তো ওখান থেকে একজন নিয়ে আসছে, আর যদি তার শিফালার সাথে দেখা না হয় তাহলে কিন্তু অনেক বড় সমস্যা হয়ে যাবে, শিফালা অ্যান্টিডট পাবে না। ওদিকে আবারও সকাল হয়ে যায়। শিফালা আবারও রওনা দেয়। রওনা দিতে দিতে তারা একেবারে গন্তব্যের খুব কাছেই অবস্থান করছিল, আর তখনই যে লোকটা অ্যান্টিডট নিয়ে আসছিল সে লোকটার তাদের সাথে ক্রসিং হয়ে যায়। সে লোকটা শিফালাকে ডাকতে থাকে, কিন্তু শিফালা কিছুই শুনতে পায় না। শিফালা একটি মোটা জ্যাকেট পরেছিল, সে অনেক দুর্বল হয়ে পড়ছিল, তার সাথে আবার সেখানে অনেক ঝড় হচ্ছিল, যার কারণে শিফালা ওই লোকটার কথা শুনতে পাচ্ছিল না। শিফালা যখন অনেক দূরে চলে যায় তখন ওই লোকটা নিচে বসে চিন্তা করতে থাকে যে শিফালা আমার কথা শুনতে পেল না, কিন্তু শিফালা তার কথা না শুনতে পেলেও টোগো ঠিকই তার কথা একটু হলেও শুনেছিল, যার কারণে সেই লোকটা সামনে তাকিয়ে দেখে শিফালা তার সামনে আসছে। তাকে জড়িয়ে ধরে এবং শিফালা তার কাছ থেকে মেডিসিন নিয়ে আবারও রওনা দেয়। এক পর্যায়ে তারা প্রথম চেকপোস্টে এসে বিশ্রাম নিতে থাকে। সেখানে থাকা একটি লোক শিফালার সব কথা শুনে এবং শোনার পরে শিফালাকে বলে যে আমি এখানে আমার অনেক প্রিয় কুকুরকে হারিয়েছি, আমি চাই না যে তুমি তোমার প্রিয় কুকুর টোগোকে হারিয়ে ফেলো। লোকটা বলে, তুমি টোগোকে এখানে রেখে যাও, তাহলে ও বেঁচে যাবে। কিন্তু শিফালা বলে, না, টোগো আমার প্রিয় কুকুর, আমি ওকে ছাড়া থাকতে পারবো না। তারপর দিন সকালে আবারও তারা রওনা দেয়। টোগোর শরীর অনেক দুর্বল হয়ে গিয়েছিল। টোগো তবুও দ্রুততার সাথে দৌড়াতে থাকে। দৌড়াতে দৌড়াতে তারা সেই বরফের স্তরের কাছে চলে আসে, কিন্তু ওখানে এসে তারা চমকে যায়, কেননা আজকে আবহাওয়া অনেক খারাপ হয়ে গিয়েছিল। শিফালা তার কুকুরকে দ্রুত সেখান থেকে যাওয়ার আদেশ দেয়। টোগো দ্রুত টানতে থাকে, কিন্তু সেখানে বরফ স্তরে দুই ভাগ হয়ে গিয়েছিল। তাই শেফালা টোগোকে পাড়ে ছুঁড়ে মারে আর বলে যে আমাদেরকে টেনে উদ্ধার করো। তারপর টোগো একাই সর্বোচ্চ শক্তি দিয়ে তাদেরকে টানে এবং শেষ পর্যন্ত উদ্ধার করে। শিফালা আরও খুশি হয়ে যায়। তারপর তারা আবারও রওনা দেয়। রওনা দিতে দিতে আবারও তারা একটি চেকপোস্টে এসে বিশ্রাম নিতে থাকে।
সেখানে থাকা সে লেডি ডক্টর টোগোকে দেখে কেঁদে ফেলেন। সে শিফালাকে বলে, তোমার প্রিয় কুকুরটি আস্তে আস্তে মারা যাচ্ছে। শিফালাও তখন খুব ইমোশনাল হয়ে পড়ে। পরদিন রওনা দেওয়ার সময় টোগোকে সামনে না বেঁধে তার সাথে গাড়িতে নিতে চায়, কিন্তু না, টোগো সেটা মানতে নারাজ। টোগো সামনে চলে আসে। শিফালা বুঝতে পারে যে টোগো তার প্রচেষ্টা চালিয়ে যাবে, সে এই সফরটি শেষ করতে চায়। তারপর সেখান থেকে আবারও তারা রওনা দেয়। রওনা দিতে দিতে সামনে আবহাওয়া এতটাই খারাপ হচ্ছিল যে সামনে কিছুই দেখা যাচ্ছিল না। তখন শিফালা টোগোর কাছে আসে। টোগোকে বলে যে আমি কিছু দেখতে পাচ্ছি না, আমাদেরকে তোমাকেই বাঁচাতে হবে, তুমি সামনের দিকে এগিয়ে যাও।
তারপর টোগো।
টোগো সামনের দিকে রওনা দেয় ঝড়ের মধ্য দিয়ে, কিন্তু অনেক দূরে যাবার পরে টোগো সামনে শুয়ে পড়ে, বাকি কুকুরগুলো থেমে যায়। তখন শেফালা সেখানে আসে টোগোর কাছে। শেফালা টোগোকে চিৎকার করে বলে, তোমাকে উঠতেই হবে, আমাদেরকে বাঁচাতে হবে। তখন আমরা দেখি যে সেখানে হারিকেন হাতে নিয়ে একটা লোক আসে। আসলে টোগো চেকপোস্টের কাছে এসে থেমে পড়েছিল, মানে তাদের উদ্ধার করে ফেলেছিল। তারপর শিফালা চেকপোস্টের মধ্যে বিশ্রাম নিতে থাকে। ওদিকে টোগোর শরীর ভীষণ খারাপ হয়ে যায়। শেফালার সফর সহজ করার জন্য তার স্ত্রী এন্টি নামের একজনকে তার কাছে পাঠিয়েছিল। সে এন্টিকে পেয়ে যায় এবং গল্প করতে থাকে। পরদিন সকালে এন্টিকে শিফালার কাছে থাকা সেই এন্টিডট দিয়ে তাদের শহরে পাঠিয়ে দেয়। শিফালা একটু বিশ্রাম নিতে থাকে। ওই লোকটা শহরে যখন আসে তখন সাংবাদিকরা তার ছবি পত্রিকায় ছাপিয়ে দেয়। তারা মনে করে যে এই সেই লোক যে জীবনের ঝুঁকি নিয়ে অ্যান্টিডট নিয়ে এসেছে। সেদিন বিশ্রাম নিয়ে তারপর দিন শিফালা আবারও রওনা দেয় শহরের উদ্দেশ্যে। শিফালা টোগোকে নিয়ে একসময় বাড়িতে পৌঁছায়। শিফালাকে দেখতে অনেক লোক তার বাড়িতে আসে। সেখানে আসে একটি ছোট্ট বাচ্চা শিফালাকে বলে যে কুকুরটি মারা গেছে। এই কথা শুনে শিফালা ইমোশনাল হয়ে পড়ে এবং বাইরে চলে আসে। শিফালার সাথে তার স্ত্রী এসে তাকে বোঝাতে থাকে, কিন্তু শিফালা বলে যে সব দোষ আমার, কারণ টোগোর 12 বছর হয়ে গিয়েছিল, তাকে নিয়ে যাওয়া আমার ঠিক হয়নি, আমার কারণে তার এমন হয়েছে। শিফালার স্ত্রী তাকে বলে যে টোগো ছাড়া এমন কেউ কি ছিল যে এমন মহৎ কাজটি করতে পারত? তখন শিফালার আরও মন খারাপ হয়ে যায়, সেখান থেকে চলে যায়। পরদিন সকালে শিফালা তার সকল কুকুরদের প্র্যাকটিসের জন্য নিয়ে যায়। বাইরে থেকে টোগো সেটা টের পেয়ে ঘেউ ঘেউ করে চলে যায় শিফালার কাছে। শেফালা টোগোকে নিয়ে এখন শুধু ঘুরে বেড়ায়, তাকে তারা ঘুরতে নিয়ে যায়। কিছুদিন পর টোগোর কয়েকটা বাচ্চা হয়। সেই বাচ্চার চাহিদা অনেক, কেননা টোগোর বীরত্বের কথা ছড়িয়ে পড়েছিল চারদিকে। তারপর কিছুদিন পার হবার পর টোগো মারা যায়, আর তখনই মুভিটি শেষ হয়ে যায়।